আপনি প্যান্ট এমন পদ্ধতিতে পরেন যেটা শরীয়ত সমর্থিত হয়, এমন পদ্ধতিতে পরবেন না যেটা শরীয়ত বিরোধী হয়। তো সেজদায় গেলে নিতম্ব দেখা যায়, নামাজ হবে ভাই? ভাই আমার তো বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রত্যেকটা আমলনামা নিয়ে আসবেন। যাররা পরিমাণ নেক আমল হোক সেটাও আপনি দেখতে পাবেন, আর যাররা পরিমাণ বদ আমল হোক সেটাও আপনি দেখতে পাবেন। আল্লাহ তাআলা আয়াতে কারীমার মধ্যে যাররা শব্দ উল্লেখ করছেন। কি শব্দ? যাররা বলে, যাররা মানে এত ছোট জিনিস যেটা ধরা যায় না। আমাদের যে ঘর, টিনের যে ঘরগুলো আছে, টিনের ঘরের মধ্যে যদি ফুটো থাকে, কি থাকে? চালের মধ্যে যদি ফুটো থাকে, সূর্যের আলো প্রবেশ করে না? আপনি যে ঘরের মধ্যে আছেন, যদি সূর্য ওঠে, টিনের উপরে যদি আলো পড়ে, দেখবেন ওই ফুকা দিয়ে একটা সূর্যের আলো ঘরের মধ্যে প্রবেশ করে। তো ওই আলোর মধ্যে ছোট ছোট কিছু ময়লা থাকে যেটা উঠতে থাকে, এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না। খেয়াল করে দেখবেন যাদের টিনের ঘর আছে, যখন টিন যদি ফুটো থাকে, সূর্য যদি প্রচুর পরিমাণে ওঠে, আলো যদি বেশি হয়, তো ওই ফুটো দিয়ে একটা রশ্মি প্রবেশ করে, আলো প্রবেশ করে। ওই আলোর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ময়লা থাকে, এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না। আল্লাহ তাআলা বলেন এই যাররা পরিমাণ নেক আমল আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিয়ে আসবে। এই যাররা পরিমাণ বদ আমল আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিয়ে আসবে। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা দাঁড়িপাল্লা কায়েম করবেন, ভালো আমলগুলো ওজন করবেন, বদ আমলগুলো ওজন করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই কিয়ামত আসার পূর্বে, আমাদের মৌতের পূর্বে, আমাদের জানাজা আসার পূর্বেই মসজিদে গিয়ে আমরা কি করবো ভাই? সিজদা করবো। আমরা আমাদের আমলের পরিধি বাড়িয়ে নিব। এমন হতে পারে আমি একটা ওয়াক্ত নামাজ পড়লাম, রমজান অনেক সময় দেখা যায় রমজানে অনেক মুসল্লি হয়েছে ভাই নামাজে, রমজান শেষ মুসল্লিও চলে গেছে, রমজান শেষ মুসল্লিও বিদায় গেছে। রমজান মাসে ফজরের সময় অনেক মুসল্লি থাকে, প্রথম কয়েকদিন, শেষ দিক দিয়ে আবার হারিয়ে যায়। প্রথম দিক দিয়ে খুব আগ্রহ থাকে, শেষের দিকে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। তো ভাই বলতেছিলাম যে এটা যে সাইয়্যিদুনা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে যে তিন নম্বর যে নসিহতটা করলেন যে কিয়ামতের ময়দানকে তোমরা ভয় করো, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার যাররা পরিমাণ আমল আল্লাহ তাআলা নিয়ে আসবে।
সংক্ষিপ্তভাবে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এই আয়াত কারীমা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক আদেশ দিয়েছিলেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তানেরা তোমরা কি করো, নামাজ কায়েম করো। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কিন্তু ভাই পাঁচবার আযান দেওয়া হয়। কয়বার আযান দেওয়া হয়? পাঁচবার আযান দেওয়া হয়। মুয়াজ্জিন সাহেব আহ্বান করে হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের জন্য আসো। ফজরের সময় বিশেষভাবে আযানের মধ্যে একটা বাক্য যুক্ত করা হয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে কি উত্তম? নামাজ উত্তম। তো আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত এই মুয়াজ্জিন সাহেবদের ডাকে, এটা একটা মাধ্যম, মূলত ডাকতেছে কে ভাই? আল্লাহ তাআলা ডাকতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে কি বল, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই সবগুলো আল্লাহ তাআলার বরত্ব এবং কি করা, নামাজের জন্য মানুষদেরকে আহ্বান করার বাক্য। তো পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আধুনিক জামানা চলে আসছে, প্রত্যেকটা মানুষের মোবাইলের ভিতরে নামাজের অ্যাপস থাকে। নামাজের আধা ঘন্টা আগে, বিশ মিনিট পনেরো মিনিট আগে মুয়াজ্জিন সাহেব স্মরণ করে দেয়, আসো নামাজের জন্য আসো। সবচেয়ে পরিতাপের বিষয়, আমরা মুসলমানের সন্তান, মসজিদে আজান হয়, মসজিদে নামাজ হয়, আমরা মুসলমানরা সামনে দিয়ে ঘোরাফেরা করি। কি করি ভাই? ঘোরাফেরা করে মসজিদের ভিতরে ঢুকি না। জিজ্ঞেস করলে বলে হুজুর প্যান্ট ঠিক নেই। কি ঠিক নাই? প্যান্ট ঠিক নাই, তার মানে প্রস্রাব করে ঢেলা পুরো নেয় নেই, বা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো মুসলমান হিসেবে পবিত্র থাকা দরকার না ভাই? ইহুদি, নাসারা, খ্রিস্টানদের বৈশিষ্ট্য হচ্ছে এরা পবিত্রতা অর্জন করে না। আমাদের মুসলমানদের বৈশিষ্ট্য কি ভাই? আমরা যখনই প্রস্রাব করবো, ঢিলা করবো, পরিপূর্ণ পবিত্রতা অর্জন করব। যেখানেই নামাজ হবে সেখানে যেন আমরা কি করতে পারি, জামাতে শামিল হতে পারি। তো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, এবং তিনি বলেন যে তোমরা বিপদে আপদে তোমরা ধৈর্য ধারণ করো। যেই কোনো বিপদ আসুক, যত বড় বিপদ আসুক, যখনই এই বিপদের আলাম আপনার কানের মধ্যে আসবে, অমুক মারা গেছে, অমুক আক্রান্ত হয়েছে, অমুক অসুস্থ, আপনি আগে দুই রাকাত নামাজ পড়বেন। কয় রাকাত নামাজ পড়বেন ভাই? দুই রাকাত নামাজ পড়ে আপনি আপনার রবের সাথে পরামর্শ করবেন, রব আমি তো এই বিপদের মধ্যে আক্রান্ত আছি, আমার জন্য করণীয় কি? ওই রাস্তা আপনি খুলে দেন। রব আমার ছেলে অসুস্থ আক্রান্ত, সন্তানের চাকরি নাই আক্রান্ত, বিপদে আপদে আক্রান্ত, আপনি নামাজ পড়েন, দুই রাকাত সালাতুল হাজত পড়েন, রবের কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সহজ করে দিবেন।
তো সাইয়্যিদুনা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আসুক আরো কিছু নসিহত ছিল, সময়ের স্বল্পতার কারণে আমরা বলতে পারলাম না, ইনশাআল্লাহ আমরা আগামী জুমা আলোচনা করব। তো যেই কথাগুলো আমরা বললাম যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা, এটা করা যাবে? যাবে না। দুই নম্বর, পিতা মাতার সাথে উত্তম আচরণ করতে হবে। তিন নম্বর, পিতা মাতা যদি এমন কোনো কাজের আদেশ করে যেটা শরীয়ত বহির্ভূত, এই কাজ করা যাবে না, কিন্তু তাদের অবাধ্য হওয়া যাবে না, তাদের গায়ে আঘাত করা যাবে না। এরপর আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলবেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটা আমলগুলো কি করবেন, নিয়ে আসবেন, সেটা যার্রা পরিমাণ হোক যাই হোক, সব কিছু আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মানুষ থেকে হিসাব দিবেন, তুমি এই আমলটা কেন করছো আর এই আমলটা কেন করো নাই, তুমি যা জানছো তার উপর আমল করছো কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমি এবং আপনাদের সমস্ত সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।